ইমাম সাহেব হুজুর এখান থেকে ডাকতেছে দুই হাতে, হুজুর আইছে আমাদের গেটের সামনে। আমি হুজুর কি ক ময়না মসজিদ দুতলা, তাড়াতাড়ি চলেন, আপনি মা আপনি যান, আপনি মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি উলঙ্গ দিকে ধরছি না।
মসজিদের দোতলা থেকে শনাক্ত করা হয়েছে নয় বছরের অবুঝ শিশু ময়নার মরদেহ। মাত্র পঞ্চম শ্রেণীতে পড়ুয়া একটি শিশুর কি এমন অপরাধ থাকতে পারে যে কিনা এরকম নিষ্ঠুরভাবে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়? আমি মনে করি যে পুরো জাতি আবারও লজ্জিত। মাত্র কিছুদিন আগে আসিয়া হত্যার পরে আবারও কিভাবে এরকম শিশু নির্যাতনের শিকার হয়ে দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়। ময়নার মা জানিয়েছেন যে শনিবার বিকেলে আমার মেয়ে যখন খেলাধুলা করতে বের হয়েছিল, এরপর থেকেই ময়নাকে আমরা আর কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। তখনই সব জায়গায় ময়নার জন্য মাইকিং করতে শুরু করে দেই। প্রায় সারা দিন মাইকিং করার পরেও কোনো লাভ হয়নি। আমার ময়নাকে আমি কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। তার পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমার মনের সন্দেহে বাড়ির এদিক সেদিক চিপা চাপায় জঙ্গলে দেখতেছিলাম, কিন্তু কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না ময়নাকে। এদিকে দুই দিন হয়ে গিয়েছে, আমি বাড়িতে বসে যখন হাউমাউ করে কান্না করতেছিলাম তখনই আমি শুনি যে ময়নার চাচি আম্মু আমাকে ডেকে বলতেছেন যে আপনাকে মসজিদের ইমাম সাহেব হুজুর ডাকতেছেন। আমি যখন দৌড়াইয়া গেটের সামনে যাই তখন হুজুর বলতেছেন যে আপনাদের মেয়ে ময়না তো মসজিদের দোতলায় পড়ে আছে উলঙ্গ অবস্থায়, এই কারণে আমি ধরি নাই, আপনারা সকলেই তাড়াতাড়ি চলেন। তখন এই খবর পাইয়া আমরা সকলে যখন দৌড়ে মসজিদের দোতলায় যাই, যাইয়া দেখি আমার মেয়ের পুরো শরীর কালো কালো রক্তাক্ত হয়ে আছে এবং কি আমার ময়না আমাদের সবাইকে ছেড়ে দিয়ে এই দুনিয়া থেকে চলে গিয়েছে। আমি দেখতে পেয়েছি আমার মেয়ের শরীরের প্রত্যেকটা অঙ্গে নির্যাতনের দাগ। যারাই আমার অবুঝ এই শিশু মেয়েটির সাথে এরকম নির্যাতন করেছে, আমি মা হিসেবে পুরো জাতির কাছে আমার মেয়ের সর্বোচ্চ বিচার চাই। প্রশাসন জানিয়েছেন যে ওই মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ ছয়জনকে থানায় জিজ্ঞাসাবাদ করতেছে এবং কি আমরা ময়না হত্যার হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করব। এই পুরো ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুর গ্রামে। তো গাইস, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
মাইমুনা আক্তার ময়না এই নির্যাতিত অবস্থায় তার নরপিশুকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য আজকে আমি আদালতের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।